সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, সালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে উনত্রিশে নভেম্বর শুক্রবার দু হাজার চব্বিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে দ্বিগুণ মানিফ্লো বেড়ে যাওয়া শেয়ারটি এখন ব্যাপকভাবে পাবলিকের নজরে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে এই উনত্রিশে নভেম্বর শুক্রবার পবিত্র জুম্মাবার যেই ভিডিওটি আলোচনা করছি, আলোচনার সমস্ত অংশ আপনাদেরকে শোনার জন্য অনুরোধ করছি। বন্ধুরা, আলোচনার শুরুতেই আমরা আপনাদেরকে যে শিরোনামের যথার্থতাটা পৌঁছাতে চাই, দ্বিগুণ মানি ফ্লো বেড়ে যাওয়া, that means শেয়ারটি টেকনিক্যালি তার মানি ফ্লো ইন্ডিকেটার দ্বিগুণেরও বেশি হয়েছে রিসেন্ট টাইমে এবং পাবলিকের বিশালভাবে নজরে বলতে ভ্যালু প্লাস গেইন উভয় দিক দিয়ে টপ তাল টোয়েন্টির মধ্যে থাকা এই বিষয়টিকে বোঝানো হয়েছে। তো বন্ধুরা দেখুন, আমরা ভ্যালুর দিক দিয়ে শেয়ারটি ইন্ট্রাকো শেয়ারটি গতদিন নয় নম্বরে ছিল। এই এ ক্যাটাগরি শেয়ারটি নিয়ে আমাদের আজকের আলোচনা। সাঁইত্রিশ লাখ পঁয়ষট্টি হাজার পাঁচশো চুরানব্বইটি ভলিউম নিয়ে সাত কোটি একান্ন লাখ টাকার Share ট্রানজেকশন করে আশি পয়সা দাম বেড়ে চার দশমিক এক সাত পার্সেন্ট ইনক্রিজ করে দিন শেষে বিশ টাকা ক্লোজ Price ছিল ইন্ট্রাকো। ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের এই শেয়ারটির আমরা বর্তমানে পি রেশিও উনিশ দশমিক দুই তিন, যা চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। এক টাকা চার পয়সা ইপিএস ক্যারি করছে, বারো টাকা বাহান্ন পয়সা net asset value. Net asset value অনুযায়ী একশো পঁচিশ টাকা হলেও একটা ফান্ডামেন্টাল রেশিও বহন করবে। নয় কোটি বিরাশি লাখ Share, জুন ক্লোজিং Share দুই হাজার চব্বিশে এক পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড তারা দিয়েছে মাত্র, এবং তাদের অ্যানুয়াল ইপিএস অষ্টআশি পয়সা ছিল, কিন্তু ফার্স্ট কোয়ার্টারে ছাব্বিশ পয়সা আসার ফলে সেটির ইপিএস এর গ্রোথ হিউজ পরিমাণে বেড়ে যায়। এবং এই ইন্ট্রাকো শেয়ারটি কিন্তু এই হোল্ডিংয়ে একত্রিশে অক্টোবর পর্যন্ত হোল্ডিংয়ে কিছুটা সামথিং একেবারে সামান্য পরিমাণ পাবলিকের বেড়েছে, ইনস্টিটিউট কমেছে। আমরা এই তিনশো দিনের মধ্যে শেয়ারটির এভারেজ Price ছত্রিশ টাকা তিরিশ, সে লেভেল থেকে অনেক অনেক কম রয়েছে শেয়ারটি, এবং বলা যায় সেটি এখনও যদিও বেশ কিছুদিন কয়েকটা দিন ধরে বাড়ছে, একুশে নভেম্বরের পর থেকে ষোলো টাকা পঞ্চাশ থেকে বিশ টাকা হয়েছে, সাড়ে তিন টাকা বেড়েছে। ওভারঅল চেঞ্জ পার্সেন্টেজ যদি দেখি আড়াই সাড়ে তিন সরি চার চার তেরো তেরো ছয় উনিশ বিশ পার্সেন্ট মতো ইনক্রিজ করেছে, যদিও বিশ পার্সেন্টের কম হবে, কিন্তু শেয়ারটি এখনও বটম লেভেলে রয়েছে বলা যায়, যেহেতু এভারেজ তিনশো দিনের মধ্যে ছত্রিশ টাকা তিরিশ। তো এই ইন্ট্রাকো শেয়ারটি কিন্তু আপনারা একটু লক্ষ্য করুন, গত একুশে নভেম্বরে ষোলো টাকা পঞ্চাশের সময় ভলিউম খুব সামান্য ছিল, তারপর শেয়ারটির ভলিউম প্লাস Price ইনক্রিজ করছে এবং এই ষোলো পঞ্চাশ ষোলো সতেরো এইসব লেভেলে শেয়ারটি যে পরিমাণ ভলিউম হচ্ছিল সেই সব ভলিউমকে ওভারকাম করে শেয়ারটি ভলিউম বৃদ্ধি হয়েও তার গেইনের ধারা কন্টিনিউ করছে। সে যেহেতু এই শেয়ারটি কিন্তু এই যে প্রায় বিশ পার্সেন্ট মতো ইনক্রিজ করেও আপলোডিং বা ডিস্ট্রিবিউশনের মতো ভলিউম কিন্তু এখানে আমরা দেখছি না। তো স্বাভাবিকভাবে শেয়ারটি এখন আমাদেরকে দেখতে হবে যে এই শেয়ারটি আগামী দিনগুলোতে তার নিকট পূর্ববর্তী ক্লোজ ভ্যালু ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করছে কিনা। সেক্ষেত্রে গতদিন তার পূর্ববর্তী ক্লোজ ভ্যালু ক্রস করে নতুন ভ্যালু করছে। এখন আমাদেরকে দেখতে হবে যে শেয়ারটি তার পূর্ববর্তী একুশ টাকা একুশ টাকা এবং বাইশ টাকা, এই দুটো ভ্যালু একুশ এবং বাইশ, এই দুটো ভ্যালু যদি ক্রস করে নতুন ভ্যালু করতে পারে তাহলে কিন্তু শেয়ারটির সম্ভাবনার একটা ভালো সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটু মনোযোগ দিয়ে আজকের Technical বিশ্লেষণটাও অবশ্যই দেখবেন। বন্ধুরা, আমরা ইন্ট্রাকো সিএনজি ইন্ট্রা এই শেয়ারটি নিয়ে ইন্ট্রাকো রিফুয়েলিং স্টেশন লিমিটেড এই শেয়ারটি নিয়ে আজকে সংক্ষিপ্ত Technical বিশ্লেষণটি আপনাদের সামনে উপস্থাপন করছি। মনোযোগ দিয়ে দেখবেন আশা করি। এটাই দেখুন, সুপার ট্রেন্ড গ্রিন সিগন্যালে কনভার্ট হলো, রিসেন্ট টাইমে কনভার্ট হয়েছে। দেখুন সুপার ট্রেন্ড এবং ইচিমোকু ক্লাউড লাল মেঘের নিচে আছে, তার গতদিন বুলিশ ক্যান্ডেল নিয়ে দিন শেষ করছে। এডিএক্স এর মান ঊর্ধ্বমুখী অবস্থানে যাওয়ার পজিশন তৈরি করেছে এবং কিছুটা গতদিনও যাচ্ছে, যদিও স্ট্রং পয়েন্ট পাই নাই। ফিশার ট্রান্সফর্ম আমরা ব্লু লাইন ওয়ার লাইনকে ক্রস হয়ে যেতে দেখছি এবং জিরো লাইনের উপরে চলে যেয়ে সুপার আপ ট্রেন্ড তৈরি করে ফেলেছে। ম্যাকডি ইন্ডিকেটার আমরা দেখছি ব্লু লাইন ওয়ার লাইন থেকে অনেক আগে ক্রস করছে, কিন্তু এখনও জিরো লাইনের উপরে যাওয়ার পথে রয়েছে। এরপর আমরা মানি ফ্লো যেটা দেখাবো সেটা হলো মানি ফ্লো গত সাতই অক্টোবর মানি ফ্লো ছিল পঁচিশ, সেখান থেকে মানি ফ্লো ইনক্রিজ করে বর্তমানে সেভেন্টি থ্রি। দেখুন, প্রায় তিন গুণ মানি ফ্লো বৃদ্ধি পেয়েছে সাতই অক্টোবর তুলনায়। অপরদিকে আমরা গত তেসরা নভেম্বরে বত্রিশ ছিল, সেই লেভেল থেকে বর্তমানে সেভেন্টি থ্রি, that means দ্বিগুণ মানি ফ্লো। তো আমরা আপনাদেরকে যে দ্বিগুণ মানি ফ্লো বেড়েছে সেটি আপনাদেরকে দেখালাম। এরপর আরএসআই ইন্ডিকেটার আমরা যদি দেখি সিক্সটি লেভেলে, যা খুবই চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য আরএসআই অবস্থানে রয়েছে। এরপর আমরা স্টকাস্টিক আরএসআই যদি দেখি, ব্লু লাইন অরেঞ্জ লাইনে ক্রস করে আমরা বাই সিগন্যালে এর মধ্যে আছে দেখছি। তো বন্ধুরা, টেকনিক্যালি শেয়ারটি কিন্তু ভালো একটা অবস্থান তৈরি করছে, বিশেষ করে মানি ফ্লো আমরা যদি দেখি তেসরা নভেম্বরে মানি ফ্লো যে আমরা দেখলাম বত্রিশ, শেয়ারটির Price ছিল সতেরো টাকার মতো, ষোলো আশি। তো সে লেভেল থেকে মানি ফ্লো ডাবল হলেও শেয়ারটির Price কিন্তু আমরা মাত্র বিশ পার্সেন্টের মতো ইনক্রিজ দেখেছি। তো বন্ধুরা, ব্যাপক এই মানি ফ্লো অনুযায়ী শেয়ারটি কিন্তু ব্যাপকভাবে রিওয়ার্ডেবল পজিশন ক্রিয়েট করেছে দেখছি আমরা। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কাউকে বাই বা সেল করা, প্রমোট করা, উৎসাহিত বা উপলব্ধ নিষেধ করা নয়, শুধুমাত্র শেয়ারটির অবস্থান জানানো, বোঝানো ধারাবাহিক আলোচনার অংশ বিশেষ আলোচনা। নিজে জেনে বুঝে নিশ্চিত সিদ্ধান্ত নেবেন, এই আলোচনা দেখে বাই সেল করবেন না। আজকে বন্ধু সবাই ভালো থাকুন, আসসালাম।